রামনগর এগরা জাতীয় সড়কে পথ দুর্ঘটনা, আহত ২, নিহত ১। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও রামনগর এগরা রোডে পথ দুর্ঘটনা। রামনগরের দিকে যাওয়ার সময় মহাকাল পেরিয়ে কিছুটা দূরে পথ দুর্ঘটনার শিকার স্কুটিতে থাকা চালক সহ তিন আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, স্কুটি নিয়ে যাওয়ার সময় সামনে ষাঁড়কে না দেখতে পেয়ে ধাক্কা মারে। আবার অনেকে মনে করছেন অটোর সঙ্গে ধাক্কা হয়েছে, যদিও পুরো ঘটনাটি জানা সম্ভব হয়ে ওঠেনি কার সাথে ধাক্কা, কি ব্যাপার। শেষ খবর পাওয়া পর্যন্ত স্কুটির একজন দুর্ঘটনায় মারা গেছে, অপর দুজনের চিকিৎসা চলছে। দুর্ঘটনার সাথে সাথে স্থানীয় লোকজন ছুটে আসে এবং স্থানীয় পুলিশ স্টেশনে খবর দেয়। স্থানীয়দের প্রচেষ্টা এবং প্রশাসনের ব্যবস্থাপনায় আহত তিনজনকে স্থানীয় বালিশাই হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম রাহুল জানা, পিতা সুকুমার জানা, অপর দুজন চিকিৎসাধীন। জানা যায় স্কুটিতে চালক সহ তিনজন ছিল। এই তিনজনের মধ্যে দুজনের বাড়ি উত্তর কানপুর এবং অপর একজনের বাড়ি বাঁশুলিপাট। দুর্ঘটনার ফলে রামনগর এগরা জাতীয় সড়ক যানজট হয়ে যায় এবং কিছুক্ষণ পর যান চলাচল স্বাভাবিক হয়। আবারও দুর্ঘটনা, কোনো প্রকারের দুর্ঘটনা কমছে না। প্রত্যেকের কাছে অনুরোধ, দেখে শুনে ট্রাফিক নিয়ম মেনে ড্রাইভ করুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচানোর চেষ্টা করুন। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.